বন্ধুগণ, গণতন্ত্র মঞ্চের অনেকদিন পর এ ধরনের আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমাদের আজকের এই আলোচনা সভার সভাপতি গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি বেগম তানিয়া রব এখানে উপস্থিত আছেন, জনাব মাহমুদুর রহমান মান্না সহ গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ সংগঠক নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের বন্ধুগণ, আপনাদের সবাইকে আমরা গণতন্ত্র মঞ্চের এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং ভালোবাসা জানাই। মানে সাত দিন না আট দিন পার হয়েছে, এই হলে আরেকটা মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে একটা আলোচনা ছিল কিছুদিন আগে, যেখানে কিছু প্রবীণ বয়স্ক নাগরিকরা এখানে উপস্থিত ছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিলেন, মুক্তিযোদ্ধারা ছিলেন। একটা মাঝখানে সেটার মবের শিকার হলো, হামলা হলো, আক্রমণ হলো, তাদেরকে আহত করা হয়েছে, অনেকে রক্ত ঝরেছে। দেখলাম এরপরে পুলিশ অনেক সময় পরে এসে তাদেরকে থানায় নিয়ে গেলেন। যারা আক্রান্ত হলেন, যারা নির্যাতিত হলেন, রক্তাক্ত হলেন, তাদের বিরুদ্ধেই উল্টো সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে। সরকারকে জিজ্ঞেস করি, এটাই আপনার আইনের শাসন গত এক বছরে। এক বছর পরে যদি এটা অভ্যুত্থানের পরপরই ঘটনা সংগঠিত হয়, তার একটা ব্যাখ্যা থাকে। তেরো মাস যে সরকারের বয়স, সেই সরকার মানে এটা মব চালিয়ে এখন আমাদের এখানে ঢুকে যদি একদল মনে করে এখানে যা খুশি করা যায়, এবং এটা বিপ্লবের নাম করে, অভ্যুত্থানের নাম করে এগুলাকে যেভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে, রাষ্ট্রীয় মদদে যেভাবে এটাকে গড়ে তোলে একটা নৈরাজ্যের পথে নিয়ে যাওয়া হয়েছে, একটা ভয়ঙ্কর খেলা। এই খেলাগুলো মেহরবানি করে বন্ধ করেন। এই খেলা মানুষজন গ্রহণ করেনি। দেখলাম লতিফ সিদ্দিকী বলছেন তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি, বললেন কোর্ট থেকে তো আমি কোনো বিচার পাবো না, আমি জানি বিচার কি হবে। তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি।
তো তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে থানা পুলিশ আছে, মামলা করবেন, অ্যারেস্ট করবেন, আইনানুগ তাদেরকে গ্রেপ্তার করবেন, বিচার করবেন। কিন্তু যে ঘটনা নাগরিক হিসাবে ডাবল স্ট্যান্ডার্ড চালু করার কোনো জায়গা নাই। আমার জন্য এক বিচার আর ওদের জন্য আরেক বিচার, আরেক মহলের জন্য আরেক বিচার। এক দেশে যদি এতগুলো বিচারের মানদণ্ড থাকে, সে দেশ জাহান্নামে যাওয়া ছাড়া এদেশের অন্য কোনো গতি নাই। আমি কথাটা ভুল বলছি? এটা এগুলোকে বিবেচনায় নেওয়া দরকার। এবং এবং এই সরকার এটা করতে করতে এসে কোথায় নিয়ে গেছেন, এবং তারা এখন গালাগালিকে এখন রাজনীতির সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। নারীদের উপরে যে বিদ্বেষ, প্রতিনিয়ত নারী যে বিদ্বেষ, ডাকসুর মতন জায়গাতে সেখানে একটা ঘটনাকে কেন্দ্র করে একজন ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, সেটা সহ্য করা হচ্ছে, সেটা ডাকসু বিশ্ববিদ্যালয়। এবং এটা প্রতিনিয়ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখনো জ্বলছে। স্বপন ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আমার কন্যা সেখানে সেখানে পড়ায় সে। এবং বাহাত্তর ঘন্টা আমাদেরও আমরা স্বস্তির মধ্যে আমরা ছিলাম না। তার বাসার সামনে দিয়ে আহতরা কিভাবে রক্তাক্তভাবে যাচ্ছে এবং ঘটনা যেভাবে যুক্ত করা হচ্ছে, ঘর পড়ার মধ্যে অনেকে আলু পোড়া দেবার চেষ্টা করছেন। মান্না ভাই একসময় ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদেরও তিনি জিএস ছিলেন। জ্বলছে এগুলো। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিগুলো খুব ভালো না। তো সর কোথায় তারা নিচ্ছেন? আমরা রাজনৈতিক সংস্কৃতির উন্নয়নের জন্য আমরা সংস্কার কমিশন করা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে, এখন একটা চূড়ান্ত পর্যায়ে এখন এসছে। কি সংস্কৃতি আমদানি করছেন? রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করতে না পেরে বাপ মা তুলে, মা খালা তুলে গালাগালি করছেন অশ্রাব্য ভাষায়, যেগুলো মুখে উচ্চারণ করা যায় না। এরা অধিকাংশ সরকারের ছত্র ছায়াতে আছেন। আমি ভুল বললে আমাকে সংশোধন করবেন। এরা অধিকাংশ সরকারের চারিপাশে আছেন, সরকারের ছত্র ছায় তারা আছেন। এর নাম সংস্কার, এর নাম গণতন্ত্র, এর নাম নতুন বন্দোবস্ত। এই সমস্ত তামাশা গোটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে গুরুতর অবনমন ঘটিয়েছে। সাধারণ মূল্যবোধ, সহনশীলতা, টলারেন্স, সংবেদনশীলতা, মানুষকে সাধারণ যে সম্মান করা, মর্যাদা করা। একবার আমার এই ফোনটা ধরো।
সাধারণ যে সম্মান মর্যাদা, এগুলাকে একে একে তারা এগুলাকে মোটামুটি ফেয়ারওয়েল জানিয়ে দিচ্ছেন। ওই যে আমাদের বাচ্চাকালে পড়লাম না যে তো ফেয়ারওয়েল টু আর্মস, একটা খুব বিখ্যাত উপন্যাস ছিল। তো এখন আমরা ওনারা এই সমস্ত কিছুকে ওনারা বিদায় দিয়ে দিচ্ছেন। কি আবিষ্কার করছেন? খুব ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এগুলো নাগরিক হিসাবে আমাদেরকে উদ্বিগ্ন করে, শুধু রাজনীতির মানুষ হিসাবে না।
এই এই কে লিফলেট বিতরণ করছেন? কিসের লিফলেট? প্লিজ এখন বসেন, এখন বসেন।
প্লিজ একটু পরে সময় পাবেন, যখন আমাদের শেষ হয়ে গেলে যাওয়ার পথে তখন আপনার দিয়ে দিয়েন হাতে হাতে। আমরা বলেছি এগুলো শুধু রাজনীতির মানুষ হিসাবে না, যে কোনো নাগরিক হিসাবে আপনাকে এটা উদ্বিগ্ন করছে না। এটা যারা সংবাদ কাভার করছেন, যারা এখানে বিভিন্ন দলের দলের বাইরে যে বন্ধুরা আছেন, ফলে আমরা একটা ভয়ানক একটা একটা প্রতিহিংসা প্রতিশোধের সংস্কৃতির মধ্যে আমরা আছি। এবং বিখ্যাত অ্যানথ্রোপোলজিস্ট নৃবিজ্ঞানী রণজিৎ গুহর একটা বিখ্যাত কথা আছে, যুদ্ধ হানাহানি একসময় শেষ হয়, কিন্তু প্রতিশোধ প্রতিহিংসার যে রাজনীতি এটা সম্ভবত শেষ হয় না এবং অনেক মাসুল দেওয়া লাগে। আমরা অভ্যুত্থান করেছি তেরো মাস আগে, এখন প্রতিহিংসা প্রতিশোধের যে রাজনীতি, দখলদারিত্বের রাজনীতি, কোনো যুক্তির কথা না, আলোচনা না, কোনো যুক্তি মেধা প্রজ্ঞার পরিচয় না। এখানে গালাগালির শক্তি কার কত বেশি, মা খালা তুলে কে কত বেশি গালাগালি করতে পারে এবং চোদ্দ গোষ্ঠী ধরে কিভাবে আমাকে উলঙ্গ করবে, ন্যাংটা করবে, এই হলো প্রতিযোগিতা। প্রথমে বলা হতো এটা নাকি মব জাস্টিস, এখন বলা হচ্ছে এটা মব সন্ত্রাস। এবং সরকার দুর্ভাগ্যজনকভাবে প্রথম কমাস সরকার এই মব সন্ত্রাসের উপরেই সরকার ভর করতে চেয়েছেন তারা। খুবই দুর্ভাগ্যজনক। এটা করতে যে এটা করতে যে সরকার কি তাতে কি শক্তি দিয়েছে? এটা করতে যে সরকার ভাগ বিভাজনের যে রাজনীতিটা সরকার করছে, অভ্যুত্থানটা করলাম আমরা সবাই মিলে, এখানে যে লোকগুলো বসা আছে, কিন্তু আপনি বললেন ছাত্র তরুণরা আপনাকে নিযুক্ত করেছে, নিয়োগকারীরা যখন বলবেন তখন আপনি বিদায় নেবেন। সকল রাজনৈতিক দল, জনগণের সকল অংশ, গুরুত্বপূর্ণ অংশীজন, কাউকে আপনি আমলে আপনি নেননি। প্রথম দিন থেকে আপনি ভাগ বিভক্তি করার আপনি দুর্ভাগ্যজনক পথে আপনি আপনি হেঁটেছেন। তেরো মাস ধরে এটাকে আপনি এখনো অব্যাহত রাখছেন। কাউকে কোলে নিচ্ছেন, কাউকে পিঠে তুলছেন, কাউকে মাথায় তুলছেন এবং বাকিদেরকে বাকিদেরকে আপনারা দূরে সরিয়ে সরিয়ে রাখছেন।
এটা অভ্যুত্থানের পরে যেখানে দরকার ছিল এরকম একটা বিভক্ত সমাজকে আমি ঐক্যবদ্ধ করব, যেখানে প্রজ্ঞা দূরদর্শিতার পরিচয় দেওয়ার প্রশ্ন ছিল, সেখানে প্রতি পদে পদে নতুন করে ভাগ বিভাজন, এবং সরকার যখন ভাগ বিভাজন করে সমাজের মধ্যে তখন ভাগ বিভাজনটা অনেকখানি তখন এটা ছড়িয়ে পড়ে। এটা সরকারকে শক্তি দেয়নি, এটা সরকারকে দুর্বল করেছে, মুঝো করেছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আমরা সরকারকে যে এক কাট্টা সমর্থন দিয়েছি, সরকার রাজনৈতিক দলের সমর্থনের যে তাৎপর্য, সেই তাৎপর্যকে তারা অনুধাবন করতে পারেনি। আমাদের সমর্থনকে অনেক সময় তারা দুর্বলতা হিসাবে তারা তারা বিবেচনায় তারা নিয়েছে। এবং সেই জায়গা থেকে দেখবেন, এবং আজকে আমি নাগরিক হিসেবে খুব উদ্বেগ প্রকাশ করেছি গতকালকে সকল গণমাধ্যমে আপনারা খবর দিয়েছেন, আজকে খবরের কাগজ, দৈনিক খবরের কাগজগুলোর প্রথম পৃষ্ঠায় বড় বড় নিউজ, সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন গুজবে মনোযোগ না দিতে। এই খবরটা আমাকে উদ্বিগ্ন করেছে, যেখানে সরকার।